হারামখোর Rat Waker, চোর বাটপার, তুই কি রাস্ট্রপ্রধান? চোরের বাচ্চা, তুই রাস্ট্রপ্রধানের মতো কথা বলছিস কেন? তোর ক্ষমতা সীমিত, সেনাপ্রধান হিসাবে সেনাবাহিনীর প্রতি কথা বলবি, তা আবার তুই 2 নম্বর সেনাপ্রধান। তোকে তোর মাফিয়া হাসিনা গত 19 জুলাই 2024 তারিখে তোর আর্মি মোতায়েন করে রাষ্ট্র ক্ষমতা নিতে বলেছিল, কিন্তু সকল প্রিয় সেনা সদস্যরা তোকে সাফ জানিয়ে দিয়েছিল যে আর্মিকে ব্যবহার করে তোর মতো চোর জেনারেলদের ও রাজনৈতিক ডাকাতদের আর ক্ষমতা ভোগ করতে দেবে না এবং ভারতীয় রসের পুতুল হয়েও থাকতে দিবে না বলেই সেনা সদস্যরা আজ তোর কথা শুনছে না এবং কখনো শুনবে না। কিন্তু তুই যদি ভারতীয় রসের কথায় আবার ক্ষমতা নেওয়ার চেষ্টা করিস, তাহলে প্রিয় সেনা সদস্যরা জনগণের সাথে ঐক্যবদ্ধ হয়ে তোকে বিচারের মাধ্যমে ফাঁসির কাষ্ঠে ঝুলাবে। লজ্জাকর বিষয় হবে, তোর অধীনস্থ অফিসার সেনা সদস্যরা তোকে তৎক্ষণাৎ গ্রেফতার করবে। তুই বিডিআর হত্যাকাণ্ডে জড়িত ছিলি, এটা সারা জাতি জানে, এবং ভারতীয় সেনাদের দ্বারা গণ অভ্যুত্থানের সময় হাজার হাজার গণ অভ্যুত্থানের যোদ্ধাদের যখন গণহত্যা করা হচ্ছিল, সেটা ঠেকাতে তোর সেনাবাহিনী মাঠে থাকা সত্ত্বেও আমাদের প্রিয় সেনা সদস্যদের কাজ করতে দিসনি, তাদেরকে চুপ থাকতে বলেছিস। তাই তোর কোনো ক্ষমা নেই। You have to pay it back, ইনশাআল্লাহ। আমিন। হারামখোর Rat Waker, চোর বাটপার, তুই কি রাস্ট্রপ্রধান? চোরের বাচ্চা, তুই রাস্ট্রপ্রধানের মতো কথা বলছিস কেন? তোর ক্ষমতা সীমিত, সেনাপ্রধান হিসাবে সেনাবাহিনীর প্রতি কথা বলবি, তা আবার তুই 2 নম্বর সেনাপ্রধান। তোকে তোর মাফিয়া হাসিনা গত 19 জুলাই 2024 তারিখে তোর আর্মি মোতায়েন করে রাষ্ট্র ক্ষমতা নিতে বলেছিল, কিন্তু সকল প্রিয় সেনা সদস্যরা তোকে সাফ জানিয়ে দিয়েছিল যে আর্মিকে ব্যবহার করে তোর মতো চোর জেনারেলদের ও রাজনৈতিক ডাকাতদের আর ক্ষমতা ভোগ করতে দেবে না এবং ভারতীয় রসের পুতুল হয়েও থাকতে দিবে না বলেই সেনা সদস্যরা আজ তোর কথা শুনছে না এবং কখনো শুনবে না। কিন্তু তুই যদি ভারতীয় রসের কথায় আবার ক্ষমতা নেওয়ার চেষ্টা করিস, তাহলে প্রিয় সেনা সদস্যরা জনগণের সাথে ঐক্যবদ্ধ হয়ে তোকে বিচারের মাধ্যমে ফাঁসির কাষ্ঠে ঝুলাবে। লজ্জাকর বিষয় হবে, তোর অধীনস্থ অফিসার সেনা সদস্যরা তোকে তৎক্ষণাৎ গ্রেফতার করবে।
তুই বিডিআর হত্যাকাণ্ডে জড়িত ছিলি, এটা সারা জাতি জানে। এবং ভারতীয় সেনাদের দ্বারা গণ অভ্যুত্থানের সময় হাজার হাজার গণ অভ্যুত্থানের যোদ্ধাদের যখন গণহত্যা করা হচ্ছিল, সেটা ঠেকাতে তোর সেনাবাহিনী মাঠে থাকা সত্ত্বেও আমাদের প্রিয় সেনা সদস্যদের কাজ করতে দিসনি, তাদেরকে চুপ থাকতে বলেছিস। তাই তোর কোনো ক্ষমা নেই। You have to pay it back, ইনশাআল্লাহ। আমিন।